আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রচার করেছিলাম যে রাজাপুর, তারপরে কৈখালী, সিন্দুরপুর এই সকল এলাকায় মানুষ খাবার পাচ্ছে না। জেলা প্রশাসকের সাথে কথা বলেছিলাম, আমরা লাইভ করেছিলাম, ভিডিও করেছিলাম। এখানে ময়মনসিংহ সহ বিভিন্ন এলাকার টিম আমরা একত্রিত আছি। আপনারা কয়েক ট্রাক খাবার একসঙ্গে রওনা হয়েছে। আপনারা দেখছেন এখানে ময়মনসিংহের প্রতিনিধি তারাও আছেন, ওই যে সামনে দাঁড়ায় আছে। তো আমরা চেষ্টা করব এখন, আমরা যেহেতু গতকালকে ওই প্রান্তিক এলাকাগুলোতে গিয়েছিলাম এক ট্রাক খাবার নিয়ে, আমরা গিয়ে দেখেছি সেখানে কীরকম হাহাকার। তো আজকে আরও এখানে প্রায় 5-6 হাজার মানুষের খাবারের আয়োজন নিয়ে বেশ কিছু ট্রাক আমরা একসাথে রওনা দিয়েছি। এখান থেকে চলছি, আমাদের টার্গেট কৈখালী গ্রাম, যেখানে এক বস্তা খাবারও পৌঁছায়নি, সেই কৈখালী গ্রামে আমরা যাচ্ছি। এবং বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আপনার হলো সবাই যাচ্ছে এখানে।
একটু নৌকা ম্যানেজ করে দিতে পারবেন রাজাপুরে খাবারগুলো এই এলাকায়?
না যাবো না, আমরা কৈখালী যাবো, কৈখালী, আমরা কৈখালী যাবো, কৈখালী, কৈখালী যাবো, এখানে খাবার পৌঁছায়নি, কৈখালী যাবো আমরা। এই যে আমরা যারা আইসা রাস্তার পাশে খাবার দিয়ে চলে যাচ্ছেন তাদেরকে বলি বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, ঠিক আছে? কেন বন্ধ করবেন? রাস্তার পাশে পর্যাপ্ত খাবার মানুষ পেয়েছে, এক একজন এক মাসের খাবার পর্যন্ত পেয়েছে। আমাদের যেতে হবে একটু কষ্ট করে হলেও নৌকা নিয়ে, ট্রলার নিয়ে দূরে যেতে হবে, ঠিক আছে? আপনারা যারা আছেন সিন্দুরপুরের পরে কৈখালী, কি কি গ্রাম যেন বললা? কৈখালী, নেকান্তপুর আর শরীফপুর, কৈখালী, নেকান্তপুর, শরীফপুর, নারায়ণপুর, এই কয়েকটা গ্রাম প্রায় এখানে 4-5 হাজার মানুষ আছে।
কৈখালী, নেকান্তপুর, শরীফপুর।
এদের কাছে কোনো খাবার পৌঁছায় নাই, তারা অনেক মানবেতর জীবনযাপন করতেছে। যারা দেখছেন এই লাইভটা শেয়ার করে দেবেন। যাদের কাছে ট্রাক ট্রাক টাকা আছে, যারা ত্রাণ দিয়ে ইতিহাস রচনা করছেন, তাদেরকে আমরা আহ্বান করছি, দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে কৈখালী, নিকন্তপুর, শরীফপুর, নারায়ণপুর, এই যে আপনারা হলো এগুলো এলাকাতে আপনারা আসেন, এগুলো আসেন, একটু কষ্ট হবে কিন্তু আসেন, ঠিক আছে? এটা যদি না আসেন তাহলে এটা জুলুম করা হবে, জুলুম করা হবে, ঠিক আছে? এবং আমি যেটা বলবো যে জেলা প্রশাসকের কার্যালয়ের ওপর নির্ভর করবেন না। কেন নির্ভর করবেন না আমি বলি যে এখানে যদি নির্ভর করেন তাহলে তারা তাদের মতো করে এক জায়গায় পাঠায় যেগুলোতে মানুষ প্রচুর ত্রাণ পাইছে, ঠিক আছে? আমার আরও অনুরোধ যে যে এলাকায় যাচ্ছেন ওই এলাকার বিএনপি জামাত যারা করে তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন। তারা ওই এলাকাতে তাদের নিয়ন্ত্রণ আছে, তারা চেনে সব কিছু, তাদেরকে সাথে করে নিয়ে নিজের হাতে ত্রাণ দিবেন। আমার কথা বুঝতে পেরেছেন?
নিজের হাতে ত্রাণ দেবেন তাদেরকে, তারা আপনাদেরকে হেল্প করবে। আর যদি অনেকে বলতেছে কোনো রাজনৈতিক কর্মীর দরকার নাই, ভাই রাজনৈতিক কর্মীরাই কেবলমাত্র কানায় কানায় চেনে, তারাই পারে এই দুর্যোগের সঠিক ভূমিকা পালন করতে। অনেক লোক রাজনৈতিক কর্মীদের প্রতি ঘৃণা জ্ঞাপন করতেছে। আমি বলতেছি, আমি আজকে অনেকজনকে বলে এই এলাকায় নিয়ে যাচ্ছি, এদের ময়মনসিংহের ভাইরা তারা যাচ্ছে। আমি একজন রাজনৈতিক কর্মী, আমি জানি চিপাই চাপাই কোন জায়গায় কি আছে, ঠিক আছে? সো আমার কথা শুনলে সঠিক হবে, এটা বুঝতে হবে। হ্যাঁ, আর আজকে আমাদের খাবার রান্না হচ্ছে সব মিলে 2500 মানুষের, 2500 মানুষের খাবার রান্না হচ্ছে। এটা বড় চাকার গাড়ি, সামনে গাড়ি নষ্ট, গাড়ি নষ্ট, গাড়ি নষ্ট সামনে।
ভাই ওদিকে পানি বেশি ভাই,
এটা যাবে, এটা যাবে,
কোমরের উপরে পানি।
এটা যাবে, এটা গেছে গতকালকেও, আমাদের সামনে তো এই গাড়ি গেছে গতকালকে।
না না না, আপনাকে যাই নাই কালকে, এটা ড্রাইভার তো আমি।
আরে বাবা, এটা ড্রাইভার আপনি না?
আপনার মতো
আমি তো জানি, আমরা তো এই রাস্তাতে গেছি। এই গাড়ি যাবে, এই গাড়ি যাবে, ও এই গাড়ি যাবে,
যাবে ওইটা
এই গাড়ি যাবে, আপনি চালু করে দেন।
চালু করে দেন।
আর এই ভাই, এই গাড়ি ঘুরান, এই গাড়ি ঘুরান, এই গাড়ি ঘুরান। যারা যারা ওই যে কৈখালি যাবেন তারা এই ট্রাকের উপর ওঠেন, কষ্ট হলেও চাপাচাপি করে ওঠেন, ঠিক আছে?
আরে ভাই এত দিন করতে পারবো না, এত লোক উঠলে যাব না, এটা কাটলো লাগবো।
এই অনেকে মন খারাপ করতেছেন, এলে মন খারাপ করবেন না, ঠিক আছে? আমাদের অনেক কষ্ট, আমরা চিল্লাচিল্লি করে গত কয়েকদিনে এই দুর্গম এলাকায় খাবার নিতে পারিনি। এ এত ট্রাক ট্রাক খাবার কই গেছে? হ্যাঁ, এই এলাকার মানুষ বলতেছে, অভিশাপ দিচ্ছে, ঠিক আছে?
কন কি উপরে ওঠেন।
ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।
হ্যাঁ উঠবো, আমি করবো।
এখানে এই শুনেন, এই ভাই,
এই ভাই এত লোক এনে উঠতে পারবো না, এনে লোক আছে।
এই পারবে, এই ট্রাকে হলো 5 টন 6 টন খাবার, খাবার হচ্ছে 3 টন, আরো 2 টন খাবার জিনিস উঠবে এখনো,
সবাই তো এক জায়গায় যাবে না,
3 টনও খাবার হবে না এখানে, ঠিক আছে?
ওড়ো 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 উপরে।
ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আমাদের একটু ইয়ে করতে হবে।